প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Adorsho path-এ সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি অধ্যায় নিয়ে প্রস্তুতিমূলক আলোচনা, এবং সেই অধ্যায়টি হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের যে বিষয়টি সম্পর্কে জানতে হবে সেটি জানার জন্য তোমাদের কাছে বিনীত অনুরোধ, যদি আমার এই ভিডিওটি, ক্লাসটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় থেকে আমাদের পরীক্ষায় যে সমস্ত বিষয়গুলো আসে সেটি হচ্ছে জাবেদা। এখন এই জাবেদা কিভাবে করতে হয় এটা আমরা এই বিষয়টি বোঝানোর পর বুঝে দেওয়ার চেষ্টা করব। খতিয়ান, বিশেষ করে অবচয় হিসাব, সম্পত্তি হিসাব, অর্থাৎ আমরা যে সম্পত্তি কিনবো বা বিক্রি করব সেই সম্পত্তি হিসাব, তারপরে হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব। যখন আমরা খতিয়ান করব তখন এখানে আমরা জানি যে খতিয়ানের পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে টি ছক এবং অন্যটি হচ্ছে চলমান জের ছক। কিন্তু আমরা চলমান জের ছক পদ্ধতিতে এই হিসাবটি করার চেষ্টা করব। তিন নম্বর হচ্ছে হিসাবগুলোকে বিশদ আয় বিবরণীতে প্রদর্শন। আমাদের বলা হয় প্রশ্নের মধ্যে যে অবচয় খরচকে বিশদ আয় বিবরণীতে প্রদর্শন করো অথবা আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শন করো। তারপরে হচ্ছে অঙ্ক করার পদ্ধতি, বিশেষ করে অবচয় নির্ণয় করার পদ্ধতি। আমাদের এই অধ্যায়টি করার জন্য অনেকগুলো অবচয় নির্ণয় করার পদ্ধতি রয়েছে, কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা কেবল দুটি পদ্ধতিতে অঙ্ক করলেই চলবে। একটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতি বা স্থির কিস্তি পদ্ধতি, এই পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের পরিমাণ সমান থাকে। আরেকটি হচ্ছে ক্রমহ্রাসমান যে পদ্ধতি, এই পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের পরিমাণ হ্রাস পেতে থাকে। আমরা এখন জানবো জাবেদা কিভাবে করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের ক্ষেত্রে যদি আমাদের জাবেদা করতে বলে তাহলে জাবেদার ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো আমরা লিখে দিয়েছি, তুমি যদি এই বিষয়টি মুখস্থ করতে পারো তাহলে জাবেদা সম্পর্কে আর তোমার সমস্যা থাকবে না। বিশেষ করে আমরা এই অধ্যায়ের ক্ষেত্রে সাধারণত সম্পত্তি কিনি, সম্পত্তি বেচি এবং আমরা নির্দিষ্ট একটি সময়ের জন্য সেই সম্পত্তির অবচয় নির্ণয় করি। এই তিনটি কাজ সাধারণত দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণের অধ্যায় আমরা করে থাকি। কিন্তু যখন আমরা সম্পত্তি ক্রয় করি তখন সেই সম্পত্তি ক্রয়ের সময় জাবেদা হচ্ছে সম্পত্তি হিসাব ডেবিট, নগদান অথবা প্রদেয় হিসাব ক্রেডিট। কেন এখানে নগদ? যদি সম্পত্তি নগদে কিনি তখন নগদান হিসাব ক্রেডিট, আর সম্পত্তি যদি বাকিতে কিনি তখন প্রদেয় হিসাব ক্রেডিট। সম্পত্তি বলতে আমরা আমাদের লেখা থাকতে পারে আসবাবপত্র ক্রয়, মেশিন ক্রয়, কলকবজা ক্রয়, তখন ওই মেশিন হিসাব ডেবিট হবে, নগদান অথবা প্রদেয় হিসাব ক্রেডিট।
এরপর আমাদের অবচয়ের জাবেদা দিতে হয়। এরপর আমাদের অবচয়ের জাবেদা দিতে হয়। অবচয়ের জাবেদা হচ্ছে দুটি, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আরেকটি হচ্ছে আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এই হচ্ছে আমাদের অবচয়ের জাবেদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন আমরা অবচয়ের টাকাটা নির্ণয় করব, আমরা কিছুক্ষণ আগে জেনেছি যে এই অধ্যায়ে অবচয় নির্ণয় করতে গেলে পদ্ধতি হচ্ছে দুইটি, একটি সরলরৈখিক পদ্ধতি এবং অন্যটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। যদি আমাদের অঙ্কে সরলরৈখিক পদ্ধতি থাকে তাহলে অবচয় বের করতে হবে সরলরৈখিক পদ্ধতিতে, এবং অঙ্কে যদি ক্রমহ্রাসমান জের পদ্ধতি থাকে তাহলে অবচয় বের করতে হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। আরেকটি জাবেদা রয়েছে, সেটি হচ্ছে সম্পত্তি বিক্রয়ের জাবেদা। আমরা যদি কখনো সম্পত্তি বিক্রয় করতে যাই তখন সেক্ষেত্রে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, অর্থাৎ সম্পত্তি বিক্রয় করার ফলে আমাদের যদি ক্ষতি হয় তাহলে সেই ক্ষতি হিসাব ডেবিট, আর সম্পত্তি বিক্রয় করলে যদি লাভ হয় তাহলে সেটি হচ্ছে ক্রেডিট। এবং যে সম্পত্তি আমরা বিক্রি করব, মেশিন বিক্রি করলে মেশিন হিসাব ক্রেডিট, যন্ত্রপাতি বিক্রি করলে যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। এ হচ্ছে আমাদের জাবেদার বিভিন্ন বিষয়। আমরা যদি এই বিষয়গুলো সম্পর্কে জানি তাহলে এই অধ্যায় থেকে জাবেদা আর আমাদের কখনো সমস্যা হবে না। এখন আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে অবচয় হিসাব কিভাবে প্রস্তুত করে। আমরা এর আগেও বলেছিলাম যে আমাদের হিসাব প্রস্তুত করার পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে টি ছক, অন্যটি হচ্ছে চলমান জের ছক। তুমি যে পদ্ধতিতে দিবে সেই পদ্ধতিতেই হবে। এখন দেখব কিভাবে বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শন করানো হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন এই অধ্যায় থেকে বিশদ আয় বিবরণীতে প্রদর্শন এই ধরনের কোনো অঙ্ক লিপিবদ্ধ করতে বলবে তখন ওই সময় আমাদের যেভাবে অঙ্কটি করতে হবে, প্রথমে লিখতে হবে প্রতিষ্ঠানের নাম, তারপর লিখতে হবে বিশদ আয় বিবরণী। আমি যে অঙ্কটি করব সেই অঙ্কে অবশ্যই একটি সাল দেওয়া থাকবে, সেই সালের সেখানে আবার একটি তারিখও দেওয়া থাকবে, সেই তারিখের সমাপ্ত বছরের জন্য। সাধারণত যখন আমাদের বিশদ আয় বিবরণীতে প্রদর্শন করতে বলে তখন একাধিক বছরের জন্য বলে, একাধিক বছর। যদি একাধিক বছর বলে তাহলে প্রথম যে সালটি থাকবে আমরা সেই সাল এখানে লিখব, সেই সালের অবচয় খরচের টাকা দিয়ে যোগ করে দেব ওই বছরের জন্য বিশদ আয় বিবরণী শেষ। এবং তারপরের বছরের জন্য যদি বলে আবার, তাহলে আমরা এখানে লিখব পরবর্তী সাল, যদি এখানে দুই হাজার বিশ হয় তাহলে এখানে লিখব দুই হাজার একুশ সাল, তারপর লিখবো অবচয় খরচ এবং একুশ সালের অবচয় খরচ যা আছে আমরা সেটি লিখব। এইভাবে বিশদ আয় বিবরণীতে আমাদের প্রদর্শন করতে হয়। এখন আমরা দেখব কিভাবে আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শন করতে হয়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর্থিক অবস্থার বিবরণীতে যখন প্রদর্শন করতে বলবে তখন যেভাবে করতে হবে সেটি হচ্ছে নিম্নরূপ। যেমন প্রথমে লিখতে হবে প্রতিষ্ঠানের নাম, তারপর লিখতে হবে আর্থিক অবস্থার বিবরণী, তারপর যে সাল থাকবে যে তারিখ থাকবে সেটি লিখতে হবে, তারপর বিবরণ এবং টাকা, এই দুটি ঘর দিয়ে আমাদের অঙ্ক শুরু করতে হবে। যে কয়েক সালের উপর ভিত্তি করে আমাদের আর্থিক অবস্থার বিবরণী করতে হবে প্রথমে সেই সালটি এখানে লিখতে হবে। সেই সালে আমি যে সম্পত্তি কিনেছিলাম সেই সম্পত্তির নাম লিখতে হবে, সম্পত্তির টাকা লিখতে হবে, তারপর ওই সালের অবচয় বের করে সেই অবচয়ের টাকা বিয়োগ করতে হবে। দ্বিতীয় সালে যেটা করতে হবে সেটি হচ্ছে সম্পত্তির নাম, অর্থাৎ প্রথম যে সম্পত্তি কিনেছিলাম সেই সম্পত্তির টাকা। যদি পরবর্তীতে আমরা কোনো সম্পত্তি ক্রয় করি তাহলে নতুন ক্রয় অথবা শুধু ক্রয় অথবা নতুন কিনে যোগ করতে হবে। তারপর এখানে যে সালটি লিখবো সেই সালের অবচয় বের করে এই অবচয় বিয়োগ করতে হবে। এইভাবে পর্যায়ক্রমে যতগুলো সালের অঙ্ক করতে বলবে আমাদের ততগুলো সালের অঙ্ক করতে হবে। আশা করি দৃশ্যমান এবং অদৃশ্যমান হিসাবের যে অধ্যায়, সেই অধ্যায় থেকে যে সমস্ত বিষয়ে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলো তোমরা বুঝে নিয়েছ। একটি হিসাব বাকি রয়েছে। আমাদের যেহেতু পদ্ধতি হচ্ছে দুটি, সরল রৈখিক পদ্ধতি এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতি। সরল রৈখিক পদ্ধতিতে কিভাবে অঙ্ক করতে হবে, কিভাবে অবচয় বের করতে হবে, সেই অবচয়ের সূত্রটা কেমন এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের সূত্রটা কেমন সেই বিষয়টি এখন আমরা দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরল রৈখিক পদ্ধতিতে যদি অবচয় বের করার প্রয়োজন পড়ে তখন অবচয় বের করার সূত্র হচ্ছে সম্পত্তির মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড আয়ুষ্কাল, এবং অবচয়ের হার বের করার সূত্র হচ্ছে এক ভাগ আয়ুষ্কাল গুণন একশো। এই হচ্ছে সরল রৈখিক পদ্ধতিতে অবচয় এবং অবচয়ের হার বের করার সূত্র। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যখন আমাদের অবচয় বের করতে হবে তখন অবশ্যই অঙ্কে পার্সেন্টেজ দেওয়া থাকবে, সেই পার্সেন্টেজের উপর ভিত্তি করে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করব। কিন্তু কোনো অঙ্কে যদি কখনো অবচয়ের হার দেওয়া না থাকে তখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার বের করার সূত্র হচ্ছে দুই ভাগ আয়ুষ্কাল গুণন একশো। এই পদ্ধতিতে আমরা অবচয়ের হার বের করে তারপর অবচয়ের পরিমাণ নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণের যে সমস্ত বিষয়গুলো ছিল আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আশা করি এই আলোচনাগুলো সম্পূর্ণ তুমি বুঝতে পেরেছ। আজ এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।